আরব আমিরাতে বিক্ষোভের দায়ে কারাবন্দী সাতান্ন প্রবাসী বাংলাদেশিকে মুক্তি দেওয়ার নির্দেশ। ডক্টর ইউনূসের অনুরোধে সাজা মওকুফ।
প্রবাসী কোটা সংস্কার আন্দোলন নিয়ে আন্দোলন করায় আরব আমিরাতে সাতান্ন জন প্রবাসীকে আটক করা হয়েছে, কিন্তু ডক্টর ইউনূস স্যারের সহযোগিতা এবং তার মাধ্যমে আইনজীবী এবং আরব আমিরাত শেখ ওদের মাধ্যমে তারা এখন কারামুক্ত এবং দণ্ডিত থেকে তারা মুক্তি পাইছে। দেশের জনগণের জন্য সে এত দূর থেকেও দেশের জন্য সে কোটা সংস্কার আন্দোলন করে গেছে, কিন্তু তারা আজকে সাতান্ন জন প্রবাসীকে কারামুক্ত করছে। ডক্টর ইউনূস স্যারকে আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই এবং তাদেরকে স্যালুট জানাই যারা কিনা এই সাতান্ন জন প্রবাসীকে কারামুক্ত করতে পারছে এবং আরব আমির আর আমির তাদেরকে যে মুক্তিদণ্ড করছে, আলহামদুলিল্লাহ তাতে আমি অনেক খুশি। কারণ প্রত্যেকটা প্রবাসী আসে স্বপ্ন নিয়ে, প্রত্যেকটা প্রবাসী আসে তার পরিবার পরিজনকে ভালো রাখার জন্য। এখানে মানুষ সুখের জন্য আসে না, এখানে আসে ভাই মানুষ টাকার জন্য, নিজের মা বাবা ভাই বোন সবাইকে ছাইড়ে এত দূরে আসে। আল্লাহর কাছে অনেক দোয়া করছি যে আল্লাহ যাতে তাদেরকে কোনো না কোনো একটা ব্যবস্থা করে। অনেক মান্যগণ্য ব্যক্তি ছিল দুবাইতে, কেউ কিছু করতে পারে না আরব আমিরাতে, কিন্তু ডক্টর ইউনূস স্যার এবং আরব আমিরাত শেখ তাদের কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে যে তারা ছাড়া পাইছে তাতে আমি অনেক আনন্দিত। এবং দেশের জন্য যে তাদের বাংলাদেশে দেখেন প্রবাসীরা কতটা এত দূর থেকেও প্রবাসীরা দেশের জন্য কিভাবে কোটা সংস্কার আন্দোলন ছাত্রদের পাশে করে গেছে। তো ছাত্র ভাইরাও এই কথাটা মনে রাখার দরকার যে প্রবাসীরাও কিন্তু টাকা না পাঠাইয়া টাকা না পাঠাইয়া দেশের আন্দোলন ঠিক রাখা গেছে। প্রবাসীরা কিন্তু টাকা না পাঠাইয়া আপনাদের ছাত্রদের পাশে ছিল। প্রবাসীরাও কিন্তু এই দেশ থেকেও এত অশো কিলোমিটার দূর থেকেও কিন্তু দেশের বাইরে থেকে আন্দোলন করে গেছে। তো সবার প্রতি আমার সম্মান রইল যে ডক্টর ইউনূস স্যার, আরব আমিরার শেখ এবং যারা আইনজীবী ছিল যাদের মাধ্যমে আজকে সাতান্ন জন প্রবাসী ছাড়া পাইছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, স্যালুট জানাই যে বাংলাদেশ রেমিটেন্স যোদ্ধারা এত দূর থেকেও যে টাকা পাঠায় দেশের অর্থনীতি খাতে এখনো ঠিক রাখছে এবং যারা মুক্তি পাইছে তাদের পরিবার পরিজনকে শান্ত করছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি। এবং আমি স্যালুট জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আরব আমিরার প্রেসিডেন্টকে, আমি স্যালুট জানাই আইনজীবীদেরকে। দুই কোটি প্রবাসী পক্ষ থেকে আমি ডক্টর ইউনূস স্যারকে জানাই সালাম এবং স্যালুট।